ঈদ তো ঈদের দিনে আজকের ডাউনটাউনের অবস্থা কি এবং এখানে আমাদের প্রত্যেকজন প্রবাসী বাংলাদেশের এসেছেন বা বিভিন্ন দেশের মানুষ এখানে এসেছেন তো আজকের পর্বটা আমি এখানকার সাজিয়েছি আপনারা আমাদের করার চেষ্টা আশা করি গুরু কন্টিনিউ করলেই এখানকার দৃশ্য এবং এখানকার দেখা করি ভাইয়ের আসছেন আসলে ঈদ করার জন্য এখানে তো সালাম আলাইকুম ভাই কি অবস্থা কেমন আছেন আসসালাম যদি একটু বৃহস্পদের উদ্দেশ্যে বলতেন এখানকার আসলে ঈদটা কেমন কাটলো

তো আমি তেজ যোদ্ধা আমাদেরকে বলা হয় দেখা যাচ্ছে ঈদের দিনে আপনি মন মর হয়ে দাঁড়িয়ে রয়েছেন কি সমস্যা কি কোনো আগামী বছর মানে ঈদ করেছি ছেলে সন্তান অথবা বউ সন্তান মা বাবার সাথে ভালো কাজ কিন্তু এবার আল্লাহ দিলে নতুন প্রবাসী এসেছি সকাল বেলায় এখন আজকের দিনে অনেক আনন্দ কাটছে অনেক ভালো কাটছে যাই হোক পরিবার ছাড়া যে আপনারা এখানে ঈদ ঈদ করলেন আসলে কেমন লাগতেছে অনুভূতিটা পরিবার নিয়ে একটা ঈদ করার অনুভূতি অন্যরকম

আমাদের কাছে অনেক ভালো লাগবে পরিবার যদি শুনে আমাদের কথাগুলো যাক পরিবার বলবে যাক প্রবাসী গেছে গিয়ে অনেক আনন্দ ফুর্তিতে আছে যাই হোক দেখছেন এ হচ্ছেন আমাদের রেমিটের যোদ্ধা এরা শত কষ্টের মাঝেও থাকার পরেও তারা সব চেষ্টা করে আমাদের পরিবাররা যে সুখে থাকে একেই বলা হয় রেমিটেজ যোদ্ধা আর আমাদের দেশের জন্য সবচেয়ে বড় অবদান রাখে এই মানুষগুলোই আজকে আপনাদের সামনে সেই মানুষগুলোরই তুলে ধরার চেষ্টা করে যোদ্ধা বলি তো আসলে এদের ঈদটা কেমন কাটলো আজকের এই ঈদ ভাই কী অবস্থা কেমন আছেন নাম কি ভাই আর ফারুক কত বছর হচ্ছে আসেন এই দেশে চার মাস নতুন তাহলে আসেন তো আপনার ঈদ কেমন কাটলো একটু যদি বলতেন আমাদের বৃহৎদের উদ্দেশ্যে ও যাই হোক তো সব কিছু মিলে কেমন আছেন এখানে আসসালামু আলাইকুম ভাইয়া আরেক ভাই আছে আমাদের খুব টাইট পড়া আছে মানে খুব ভালো আছে এখানে প্রবাসে তো ভাই আপনার ঈদ কেরকম কাটলো যদি একটু বলতেন বিয়দের দশ পনেরো দিন হচ্ছে আসেন না যাই হোক তো কেমন আছে মোটামুটি দিনকাল কেমন চলতেছে পরিবার ছাড়া এখানে যদি একটু বিয়েজদের উদ্দেশ্যে বলতেন যে আপনাদের যে পরিবার ছাড়া এখানে যে আসলে ঈদ কাটল ঈদ করলেন বা ঈদের দিনগুলো কাটল যে কিরকম কাটছে যদি একটু বলতেন তিরিশ বছর অনেক যা অনেক দিন ধরে এই দেশে আছেন তাই না তো কেমন কাটলো আসলে পরিবার ছাড়া যে আপনি যে প্রবাসের মাটিতে আছেন এই পরিবার ছাড়া আপনার ঈদটা কেমন কাটলো যদি একটু আমাদের বেহজদারি উদ্দেশ্যে একটু বলতেন

তিনি আমি জানার চেষ্টা করেছিলাম যে এখানকার আমাদের যেই রেমিতের যোদ্ধারা আছে প্রবাসী ভাইয়েরা তারা আসলে পরিবার ছাড়া যেহেতু পরিবার থেকে বিচ্ছিন্ন দূর প্রবাসে থাকে তো তাদের ঈদগুলো কেমন কেটেছে সেটাই আমি জানার চেষ্টা করেছিলাম তাদের সাথে মিশে সব চেষ্টা করি যেহেতু আমাদের রেমিনের যোদ্ধারা আমাদের দেশের ক্ষেত্রে বড় অবদান রাখে তারা ভালো থাকলে আমাদের দেশ ভালো থাকবে সেই জন্য পুরো ঈদের দিনটা আমাদের সেই রেমিতের যোদ্ধাদের সাথেই জানার চেষ্টা করেছি তাদের দিনগুলো কেমন কেটেছে গার্লফ্রেন্ড কে মানুষও এখানে এসেছেন তারা আসলে সেলফি তোলার জন্য ব্যস্ত হয়ে পড়েছেন তো আমাকে কি একটা সেলফি তোলার জন্য বলো আমি সেই সেলফিটাই তুলে দিয়েছি তবে এরা হচ্ছেন আমাদের মতনই তাদের দেশের সবচেয়ে বড় অবদান রাখে তারাও হচ্ছেন তাদের দেশের বড় রেমিটার যোদ্ধা তবে কাছ থেকে খোঁজ নিয়ে জানতে পারি তারা হচ্ছেন সম্ভবত ইথুপিয়ান মেয়ে আসলে এরা হচ্ছেন তাদের দেশের সবচেয়ে বড় রেমিটেন্স রেমিটের যোদ্ধা তবে প্রবাসীদের দিনগুলো কেমন কাটলো সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি সারাদিন ঘুরে ঘুরে তো বৃহস্প এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন আর যারা আমাদের এই ভিডিওটি ফেসবুক এবং ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে অ্যাক্টিভ থাকবেন